তো শীতকালটা হচ্ছে আমাদের সবারই খুব পছন্দের একটা সময়, যে সময়টার জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি। কিন্তু সেই শীতকালটা যখন চলে যায়, সেই শীতকাল চলে যাওয়ার সময় শীতের জামা কাপড়, কাঁথা কম্বল কাচতে গেলেই যত কষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকের সকাল সকাল একেবারে অনেক জামা কাপড় নিয়ে বসে পড়েছি। বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম কাঁথা কম্বল কিছু অল্প অল্প করে কাচাকুচি করব। একদিনে বা একসাথে এত কিছু কাচাকুচি করাটা তো সম্ভব কোনোভাবেই পসিবলই না, কারণ মেয়ে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে, যে কারণে অনেক জামা কাপড় একসঙ্গে কাচলে দেখা যায় কি অনেকটা সময় লাগবে, আর অনেক সময় দিতে গেলে মেয়ের কান্নাকাটি মানে অনেক অন্যরকম একটা ব্যাপার হয়ে যাবে। সেই জন্য আজকের এই শুধু বেছানোর যে ক্যাঁথাটা, সাথে বেডশিটটা আর সেই সাথে মেয়ের কম্বলটা, এগুলো তো আর লাগবেই না, মোটামুটি গরম তো হালকা ফুলকা পড়েই গেছে, সেই জন্য সেই জামা কাপড়গুলো কাচবো বলেই ঠিক করেছি। তো উঠেই কিন্তু সবথেকে প্রথমে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। আর আজকে যেহেতু বুধবার, হাজব্যান্ডের ছুটি রয়েছে, সেই জন্য সকালবেলা নাস্তা করার আর কি ঝামেলাটা নেই, তাই উঠেই আর কি সবথেকে প্রথমে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর আমি একটুখানি চা এবং টোস্ট খেয়ে নিয়েছি। তো আজকে যেহেতু রুটি ফুটি আর কিছু করব না, তাই সিম্পল একটু চা করে নিয়েছিলাম, টোস্ট দিয়ে খেয়ে নিয়েছি। আর মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। আর গতকালকে আর কি বাজারগুলো করা হয়েছিল।
আসলে ব্যাপারটা হচ্ছে যে হাজব্যান্ড কালকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলেন, যে কারণে উনি বাজারগুলো করে নিয়েছিলেন। তো সেই বাজারগুলোই আমি জাস্ট এমনি রেখে দিয়েছিলাম, রাত্রিবেলা তো আর গোছাইনি। তো এখন এগুলোকে গুছিয়ে নিচ্ছি। প্রত্যেকটা কন্টেনারই মোটামুটি খালি হয়ে গিয়েছিল। হ্যাঁ, সত্যি কথা বলতে রান্নাঘরের খালি কৌটো কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। মনে হয় প্রত্যেকটা কন্টেনার বা প্রত্যেকটা জিনিস যেন ভরা ভরা থাকবে, তবেই কিন্তু ভালো লাগবে। তবে সেক্ষেত্রে কিন্তু খালি না হলে আবার ভর মানে ভর্তি করার সুযোগটাও তো আমরা পাবো না। হয়তো সেক্ষেত্রে খালিটাও তো করতে হবে, তবেই তো আমরা ভর্তি করতে পারবো। হয়তো যেগুলো খালি সেগুলো আমি ভরে নেব, আর বাকি যেগুলো কন্টেনারে অল্প কিছুটা করে রয়েছে সেগুলো আমি এখন ঢালবো না, সেগুলো আমি এমনি প্যাকেট শুদ্ধই রেখে দেবো। তো যেগুলো একেবারেই খালি হয়ে গিয়েছিল সেই কন্টেনারগুলো কিন্তু আমি কালকে রাতের বেলায় ধুয়ে নিয়েছিলাম। জানি সকালবেলা যেহেতু বাজার গোছাবো, তাই সকালবেলায় প্রত্যেকটা কন্টেনার শুকিয়ে যাবে আর ফলে খুব তাড়াতাড়ি সবগুলো ভরে নিতে পারবো। সেই জন্য রাত্রেবেলা থালাবাটি যখন আমি ধুয়েছিলাম তার সঙ্গেই কিন্তু এই কিছু কন্টেনার আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। রমজান মাস পড়ার যেহেতু আর বেশি দিন বাকি নেই, মোটামুটি আট দশ দিনের মতো বাকি রয়েছে। তো এর পরের সপ্তাহে যে বাজারটা করাবো সেটা কিন্তু রমজান প্রিপারেশন হিসেবেই ধরবো। তো সেই ভিডিওটাও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে যে রমজান শুরুর আগে ঠিক কীভাবে আমি প্রিপারেশন করি। তবে খুব একটা বেশি প্রিপারেশন বা ঝামেলা আমি করি না, কারণ একা হাতে আমার মনে হয় অল্প কিছু করলেই হয়ে যায়। তো আমি দেখেছি অনেক দিদি বোনেরাই বা যাদের বড় ফ্যামিলি রয়েছে একা হাতে অনেক কিছু করে, সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু ফ্রোজেন করে রেখে দেয়। সেক্ষেত্রে পরোটা বা স্ন্যাক্স বা অনেক খাবার দাবার যেগুলো ইফতারের আয়োজনে লাগে সেগুলো কিন্তু ফ্রোজেন করে রেখে দেয়। তবে সেক্ষেত্রে আমার মনে হয় না যে আমার তেমন একটা কিছু করতে হবে। হ্যাঁ, তো যতটুকু যা করব রমজান শুরুর আগের প্রিপারেশন হিসেবে, সেটাও গত ভিডিওতে যখন আমি শ্যুট করব বা বাজারটা নেক্সট টাইম যখন করাবো গুছিয়ে, সেই সময় তোমাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করে দেব। এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে রয়েছো, আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গত ব্লগ দেখার পর সুজাতা খাতুন আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে আমি আমার হাঁড়িগুলো যেন প্লাস্টিকে করে রাখি, উনি ওইভাবেই গুছিয়ে রাখেন, তাহলে কিন্তু ধুলো একদমই পড়ার সম্ভাবনা থাকে না। হাঁড়িগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার থাকে, শুধু প্লাস্টিকগুলো মানে একটু ঝেড়ে পুছে নিলেই হয়ে যায়।
তো আইডিয়াটা কিন্তু খুবই সুন্দর তুমি দিয়েছো। তো সত্যি কথা বলতে এই নিয়মে আমার বাপের বাড়িতে হাঁড়ি পাতিল গুছিয়ে রাখা হয়। তো ঈদ পর যখন আমি যাব তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার বাপের বাড়িতে হাঁড়িগুলো কিন্তু ওইভাবে প্লাস্টিকে করেই মুড়িয়ে রাখা হয়। তো আমি জানি এই টিপসটা যে এভাবে রাখলে আর কি হাঁড়ি পাতিল খুব বেশি নোংরা বা ধুলো পড়ে না। তবে কি বলতো, আমার ইচ্ছা ছিল ওইভাবে রাখার, তবে হ্যাঁ আমি যেহেতু পর্দা সিস্টেম করে নিয়েছি, অর্থাৎ আমি যেহেতু শামশেটের মধ্যে শাড়ি কেটে একটা সুন্দরভাবে পর্দা করে নিয়েছি, তো সেক্ষেত্রে মনে হয় পর্দাটা খাটিয়ে দেওয়ার পর ধুলোটা তেমন একটা ভিতরে যাবে না, সেই জন্যই আমি আর প্লাস্টিকের কোনো ঝামেলাটা করিনি। মাথার মধ্যে কিন্তু একটা ভারী কাজ এখনও রয়েছে। বেডরুমটাকে ক্লিন করে নেওয়ার পরও এখনও কিন্তু রান্নাঘরটাকে আমি পুরোপুরিভাবে ডিপ ক্লিন করতে পারিনি। তো খুব তাড়াতাড়ি আমার কিচেন ডিপ ক্লিনিংয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, অর্থাৎ রোজার আগে আমি কিন্তু আমার রান্নাঘরটাকে একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব, ঠিক যেভাবে ঘরটা করেছি বেডরুমটাকে করেছি সেইভাবে। আর সেই ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি দু তিন দিনের মধ্যেই তোমরা দেখতে পাবে ইনশাআল্লাহ। তো এই যে আমার কিচেনের র্যাকটা রয়েছে, তারপরে এই যে কন্টেনারগুলোর সাথে টাইলসগুলো খুব ভালোভাবে একটু পরিষ্কার করতে হবে। হ্যাঁ, যদিও ধুলো পড়েছে বলে তো মনে হয় না, তবুও রোজার আগে কিন্তু এভাবে প্রিপারেশনটা আমি করেই নিয়ে থাকি। এটা একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে, সেটা ছাড়া কিন্তু আমার মনেই হয় না যে হ্যাঁ কোনো কাজ হয়েছে, অসম্পূর্ণ থেকে গেছে। তো সেই জন্য আর কি মোটামুটি বলতে পারো যে রোজার আগে একবার আমি পুরো রান্নাঘরটাকে ডিপ ক্লিন, একেবারে ধোয়াধুয়ি যাকে বলে, ডিপ ক্লিনটা করিয়ে নেব। আর সেই সাথে কিন্তু ঈদের আগে হালকা ফুলকা করে করে নেবো, কারণ রোজার মাসে কিন্তু রোজা করতে করতে এই সমস্ত ভারী কাজ একেবারেই করা যাবে না। হ্যাঁ, সেই জন্যই আর কি এগুলো রোজার আগেই করে নেওয়াটাই সবথেকে বেটার। আর সেই সাথে কিন্তু ইফতারের আয়োজনের কিছু ফ্রোজেন বা কিছু টিপস যেগুলো মেনে চললে অনেকটা পরিমাণে সময় বেঁচে যাবে, সেরকমই কিছু সময় সাপেক্ষ আর কি টিপস আমি করব, সেগুলো তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব, যাতে আর কি আমাদের রোজার মাসটা যেন অনেক সুন্দরভাবে মানে হালকা ফুলকাভাবে কেটে যেতে পারে, রান্নাঘরে বেশি সময়টা না যায়, আমরা বেশি সময়টা যেন ইবাদতের ক্ষেত্রেই রাখতে পারি। কারণ এই যে রমজান মাসটা হচ্ছে একেবারে ইবাদতের জন্য, হ্যাঁ তো সেই জন্য চেষ্টা করব যে হ্যাঁ আর কি বলতে পারো যে কোনোভাবেই সে সেই দিনগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে রান্নাঘরের সময়টা যাতে কাটাতে না হয়, সে যে সেটার জন্য যা যা করণীয় সেগুলো আর কি খুব তাড়াতাড়ি করে নেব। তো এখানে কিন্তু বাজারে চলে গিয়েছিলাম স্কুলের মেয়ের ভাত আনতে, আর সেই সাথে আসার পথে কিনে আনলাম এই যে হ্যাঁ মাছ। তো এটা হচ্ছে কি বলে জ্যান্ত মাছ, এটার নাম হচ্ছে লাইলেন টিকার জ্যান্ত মাছ। তো আমি কিনে নিয়ে চলে এসেছি আজকের, যেহেতু এটা দিয়ে রান্না করব, কলা পেঁপে দিয়ে মাছটাকে একেবারে পাতলা করে ঝোল করব। হ্যাঁ, তো কদিন দিয়ে শরীরটা বেশ গরম মতো লাগছিল, সেই জন্য ভাবলাম একটু জ্যান্ত মাছ খাওয়া ভালো, মেয়েকেও দেওয়া যাবে। সেই জন্য আমি একেবারে কেটে কুটেই নিয়ে চলে এসেছিলাম, একটু ঘষে নিয়েছি। আসলে এই মাছের উপরটা একটা কালো লেয়ার থাকে, সেটা ঘষে না নিলে হয় না, তাই ওটাকে আমি অফ ক্যামেরাতে একেবারে কল ঘরে একটা ভালোভাবে কড়কড়ে ইটের মধ্যে আমি ঘষে নিয়েছি। তারপর আবারও বেসিনের মধ্যে দুই তিনবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যদিও আমি ধুয়ে নিয়েছিলাম, তারপরেও কিন্তু মনে হচ্ছিল আরও দু একবার ধুয়ে নিলে হয়। তো মাছ বা এই সমস্ত জিনিস মনে হয় যত ধুই ততই কম। তো আরও ভালোভাবে একবার ধুয়ে নেওয়ার পর এটাকে আমি পানি ঝরাতে রেখে দেবো। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, কারণ তোমাদের একটা লাইকের মাধ্যমেই এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যাবে। তো বাজার থেকে মাছ আনার পাশাপাশি এখানে কিন্তু যা যা প্রয়োজনীয় জিনিস নিয়ে চলে এসেছি, পেঁপে, সাথে কলা, সেই সাথে শসা। হাজব্যান্ড বাড়িতে থাকলে কিন্তু উনি শসাটা খেতে ভীষণই পছন্দ করেন, সেই জন্য নিয়ে নিয়েছি। আর টমেটোটা তো লাগবেই আজকের আর কি, দেখা যাক টমেটো কিছু একটা করব। হ্যাঁ, তো তারপরে এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, সেটাও একটা মাথার মধ্যে টেনশন বা চিন্তা কাজ করছে যে সেগুলোকে সবথেকে প্রথমে কাচাকুচি করে ধুয়ে দিতে হবে। তো যেহেতু অনেকটা পরিমাণেই জামা কাপড়, যেগুলো ধুতে ধুতে তো আমি মানে একেবারে ভিজেই যাব, বিশেষ করে কাঁথা কম্বল কাচতে গেলে তো ভিজেই যেতে হয়। তো সে কারণে একেবারে ভাবলাম যে ওগুলো কাচাকুচি করার পাশাপাশি গোসলটাও সেরে নিই। তো সেই জন্যই একেবারে ঢুকে ভিতরে আর কি জামা কাপড়গুলো কাচাকুচির পাশাপাশি আমি কিন্তু গোসলটাও সেরে নিয়েছি। তারপর কিন্তু চলে আসলাম সোজা ছাদে। তো জামা কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, তারপরে কিন্তু একটা কাজই বাকি রয়েছে, এগুলোতে কমফর্ট দেওয়া। তো সেটাই আমি এখন ছাদের মধ্যে এসেই দেব, কারণ মেয়ে উঠে গিয়েছিল, খুব কান্নাকাটি করছিল, সেই জন্য আর কি ওকে ছাদে নিয়ে আসলে একটু চুপ করে থাকে, কারণ মুরগিগুলো থাকে তো, তো ও মুরগিগুলোর পেছনে একটু সময়টা দেয়, সেই জন্য ওকে নিয়ে ছাদেই চলে আসলাম। নাহলে ভেবেছিলাম এই কাজটাও কলঘরেই করব, হ্যাঁ, তবে উঠে উঠে যাওয়ার কারণে আর কি আমাকে এটা ছাদেই চলে আসতে হলো। তো সমস্যা নেই, ছাদের মধ্যেই আমি এগুলোকে ভালোভাবে ভিজিয়ে নিয়ে মেলে দিয়ে চলে যাব, আর সেই সাথে একটু চুলটাও শুকিয়ে নিতে পারবো।
বেশ কয়েকদিন আগে আমি যখন জামা কাপড়ে কমফর্ট দেওয়ার একটা ভিডিও শেয়ার করেছিলাম, আমার এক দিদিবোন কমেন্ট কমেন্ট করেছিলেন, আমার নামটা ঠিক মনে নেই, তবে উনি বলেছিলেন যে এটা তুমি কি দিলে কাপড়ের মধ্যে বা এটা কেন দিলে, এরকম একটা কমেন্ট এসেছিলো, যেটা এই কমফর্টের ভিডিওটা দেখার পর আমার মনে পড়ে গেল। তো ভাবলাম একটু উত্তরটা দিয়ে দিই। জানি না সেই দিদিবোনটা এই ভিডিওটা দেখছো কি না, তবে আশা করছি হ্যাঁ আর কি দেখে নেবে। তো এখানে কিন্তু কমফর্টটা দেওয়ার কারণে কাপড় থেকে একটা সুন্দর স্মেল তো আসেই, সেই সাথে কাপড় চোপড় মানে একটা খুব সুন্দর, মানে কি বলবো, এটা একটা কমফর্ট বলে না যে কাপড়ের একটা রঙটা ভালো থাকে, বা বলতে পারো কাপড়ের একটা সৌন্দর্যটা বজায় থাকে, সেই জন্য বিশেষ করে দেওয়া। আর এমনিতে ছোটোবেলায় তো মেয়ের কাপড়ে ডেটলটা তো ইউজ করতাম, ম্যাক্সিমাম ক্ষেত্রে এক বছর পর্যন্ত জামা কাপড়ে আমি ডেটল দিয়ে ইউজ করেছি, তারপরে আর দিইনি। আর এখন রিসেন্টলি এই ছয় থেকে সাত মাস হলো আমি কমফর্টটা ইউজ করছি। আর সত্যি কথা বলতে এই যে বেডশিটটা বা চাদরটা আমি যে ধুলাম কমফর্ট দিয়ে, যখন আমি ঘরের মধ্যে এই চাদরটা পাতবো বা বেছাবো তখন কিন্তু এই চাদরটা থেকে এত সুন্দর স্মেলটা পুরো ঘরে ছড়িয়ে যাবে। হ্যাঁ, তো এত ভালো লাগে, একটা ফ্রেশনেস ফিল হয়, আর ঘরের মধ্যে একটা পজিটিভিটি মনে হয় যে সমস্ত জামা কাপড়ে যখন হাত দিই হাতের মধ্যেও সেই কমফর্টের স্মেলটা চলে আসে। তো তোমরা ইউজ করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে, আর যারা ইউজ করো তারা তো জানো। খাওয়া দাওয়া শেষ করার পর এখন কিন্তু মানে দুপুরে আমাদের লাঞ্চ অলরেডি হয়ে গেছে, আর এখন কিন্তু ঘড়িতে চারটে থেকে সাড়ে চারটে, ম্যাক্সিমাম পাঁচটার মতো বাজে। এখন আমরা একটু বেরোবো। তো কোথায় বেরোচ্ছি বলো তো? আমরা বেরোচ্ছি দিদির বাড়িতে। আমার শাঁখপুকুরে বা চড়িয়ালে যে দিদিটা আছে সেই দিদির বাড়িতেই যাব। হঠাৎ করে আসলে কয়েকদিন আগে একটু শরীরটা অসুস্থ থাকার কারণে তো একটু ঘুরে আসবো ভাবলাম, দেখে আসবো, আমার জিজুর শরীরটা ভালো নেই, তো সেই জন্য ভাবলাম একটু যাবো দেখে আসবো। তো এই যে যে সোয়েটারটা মেয়ের জন্য কিনেছিলাম ভাবলাম পরিয়ে দিই, যেহেতু শীত চলে যাবে আর তো পরা হবে না, সেই জন্য ওকে সোয়েটারটা পরিয়ে দিয়েছি। আর আমি যে কাপড়টা নিয়েছি সেটার সাথে চাদরটাও আমি নিয়ে নিয়েছি, কারণ শীত চলে যাবে ফলে চাদরটা তো আর ইউজও করতে পারবো না, সেই জন্য আমিও কিন্তু চাদরটার সাথে জামাটাও পরে নিলাম, কারণ ঈদের এখন বাকি আছে, মোটামুটি ঈদ পরেও পরে পরতে পারবো, সমস্যা নেই। তা কেমন লাগছে মেয়েকে সোয়েটারটা পরে আর আমাকে জামাটা পরে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই তোমরা জানিও। তো এখানে এসে এই যে নাস্তা করতে বসে পড়েছি, গাড়িতে তো আর ভিডিও করা সম্ভব নয়, কারণ মেয়েকে তো আমাকে সামলাতে হয়, আর সেই সাথে অন্ধকার মতোই হয়ে গিয়েছিল, সেই জন্য কিন্তু আর ভিডিও করিনি। তো একেবারে এখানে এসে নাস্তা করতে বসে ক্যামেরাটা অন করেছি। তো এখানে এই যে মেয়ে আমাকে আবার গালে তুলে খাইয়ে দিচ্ছিল, কারণ আমি তো ভিডিও করছিলাম সেই জন্য। তো এই যে নাস্তা থেকেই আজকের ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।